প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হাজী মাহবুব আলী স্মৃতি কিন্ডার গার্ডেনে ভর্তি চলছে।
হাজী মাহবুব আলী স্মৃতি কিন্ডার গার্ডেনে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
হাজী মাহবুব আলী স্মৃতি কিন্ডার গার্ডেন, হাজী মাহবুব আলী মার্কেট, দ্বিতীয় তলা, মালঘর বাজার, হাইলধর, আনোয়ারা, চট্টগ্রাম।
প্রাতিষ্ঠানিক বিশেষত্ব:
সুদক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত,
অত্যন্ত নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান,
শ্রেণীকক্ষের পাঠ শ্রেণীকক্ষেই যথাসম্ভব আত্মস্থ করা,
শিক্ষার্থীদের সার্বক্ষণিক নিরাপত্তার নিশ্চয়তা প্রদান,
নিয়মিত ক্লাস টেস্ট, মাসিক টেস্টের মাধ্যমে শিক্ষার্থীদের মেধার মূল্যায়ন যাচাই করা এবং যে কোনো পরীক্ষার খাতা অভিভাবক মূল্যায়নের ব্যবস্থা।
অনগ্রসর শিক্ষার্থীদের জন্য ছাত্র, শিক্ষক ও অভিভাবক সমন্বিত উদ্যোগ গ্রহণ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়া।
নিয়মিত অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভার আয়োজন করা।
আমাদের রয়েছে নিজস্ব পরিবহনের ব্যবস্থা।
নিজেকে আত্মনির্ভরশীল, যোগ্য ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য এক অনন্য প্রতিষ্ঠান।
কম্পিউটার, ধর্মীয় শিক্ষা ও নৈতিক মূল্যবোধের প্রতি গুরুত্বারোপ।
চিত্রাঙ্কন, আবৃত্তি ও সাংস্কৃতিক মেধা বিকাশে তত্ত্বাবধান।
হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব প্রদান।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় ছাড়।
ছাত্র ছাত্রীর জন্য রয়েছে কম্পিউটার প্রশিক্ষণের বিশেষ সুব্যবস্থা।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন
হাজী মাহবুব আলী স্মৃতি কিন্ডারগার্টেন, হাজী মাহবুব আলী মার্কেট, দ্বিতীয় তলা, মালঘর বাজার, হাইলধর, আনোয়ারা, চট্টগ্রাম।
মোবাইল শূন্য এক ছয় এক দুই চার শূন্য নয় তিন এক আট,
শূন্য এক আট পাঁচ দুই শূন্য আট এক তিন শূন্য এক,
শূন্য এক নয় নয় সাত এক নয় সাত তিন তিন সাত।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।